সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাতছানি যত আসো, ছলনার হাতছানি যত আসো, পিছনে ফিরো তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু নবী ভুলে যায় না। আল্লাহ প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, ওলামাদেরকে ভালোবাসবেন। কোন ওলামাদের ঘরে? যাদের মধ্যে দেখবেন নবীর আদব প্রেমের গুরুত্ব আছে, শুনছেন, তারা জানবেন সাহাবা হুজুরদের দলের মানুষ। জোরে বলুন সুবহানাল্লাহ। তাদের সঙ্গে উঠা বসা করবেন, পিয়ার করবেন। আসেন দোয়া চাইবো। দোয়া চাওয়ার আগে একটা ছোট্ট খেদমত, আমি বিদায় নেব। আমার কথাতে ভাষাতে ব্যবহারে কেউ কষ্ট পেলেন? জোরে বলুন না। তাহলে আমি যদি আপনাদের এলাকায়, এটা তো ধর্মসভা হলো, কোনো জায়গায় যদি জনসভার ডাক দিই, আমার ডাকে আপনারা সাড়া দেবেন? হাত তুলে সাক্ষী রেখে বলছেন, হাত নামান। আলহামদুলিল্লাহ। পাহাড় ভেঙে রাস্তা তৈরি করে কারা? মানুষই তো। সাগরের ওপরে কলম তৈরি করে রাস্তা করে কারা? মানুষই তো। আমরাই তো সেই মানুষ, ঠিক না? ইঁদুর চাইবে আমার আপনার প্রেমের বীজখানে তারকে কাটতে, তারে কারেন্টের ভোল্টেজ খুব বেশি রাখবে, দেখবে ইঁদুর ঝাটকা খেয়ে সরে যাবে। কথা বুঝে আসছে? ইনশাআল্লাহ। আল্লাহ এই মহাব্বত শুধু দুনিয়ার জন্য যেন না হয়, দুনিয়াতেও যেন আমরা একসাথে থাকি, পরকালেও যেন আল্লাহ জান্নাতে একসাথে রাখে। বোন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বোন আল্লাহুম্মা আমিন। আমার আব্বা জান আম্মা জান বলে যায়, সন্তান আল্লাহ দিয়েছে। এই পৃথিবীতে কোটি কোটি টাকার মালিক, ডাক্তার বৈদ্য হাকিম দুয়া তাবিজ করে হাঁপিয়ে যাচ্ছে, ছেলে হয়নি। আছে না? না, আল্লাহ দিয়েছে। ছেলেকে আল্লাহ রসুলের রাস্তায় যাওয়া থেকে বাধা দেবেন না।
তাতে জবাই হয়ে যায়, হয়ে যাক। শুনছেন তো? শুন না, রুখবেন না। ও ছেলে মরবে কি বাঁচবে যিনি সৃষ্টি করেছে তিনি হিফাজত করে, আপনি রুকেও রাখতে পারবেন না। বদরের ময়দানে দুটো বাচ্চা ছেলে তার মা পাঠিয়েছিল, যা বাবা নবীর দুশ্মনকে না মেরে এসবিনি বাবা। নবী তাদেরকে ঘরে পাঠিয়ে দিচ্ছিল, তারা কাঁদতে লেগেছে, হুজুর এই সৌভাগ্য থেকে আপনি আমাকে কেন সরিয়ে দেবেন? কিয়ামত দিন তো বলতে পারবো আমি নবীর সাথে আল্লাহ আপনার দুশ্মনের বিরুদ্ধে লড়িয়েছি। জোরে বলুন সুবহান। আজ তোমরাও তো বলতে পারবে যে আল্লাহ জালিম অত্যাচারী বেঈমান বদমাইশদের বিরুদ্ধে নবী বংশের বাচ্চা সাথে থেকে লড়াই করেছে আল্লাহ। জোরে বলুন সুবহান। হার জিত আল্লাহর হাতে হয়, কার হাতে? কখনো কখনো মুসিবত আসা, বিপদ আসা ভালো না খারাপ? জোরে বলুন। মুসা আলাইহিস সালাম ফেরাউনের সঙ্গে লড়াই করতে গিয়ে হেরে গেছে প্রথমবার যেদিন গেছে। সব উম্মতরা বলছে, হুজুর কি কথা, আপনি তো নবী, নবী কখনো হারে? নবীর সাথে তো আল্লাহ আছে। কিন্তু আল্লাহ যেটা করে কিছু রহস্য থাকে না থাকে না? মুসা নবী বলছে ঠিক আছে, উত্তর পরে দিচ্ছি। গেছে আল্লাহর কাছে, আল্লাহ হেরে গেলাম কেন? আমি জানি আপনি যেটা করেন ভালোর জন্য করেন, আর আপনি তো কখনো হারবেন এটা নাই, এর মধ্যে কি রহস্য আছে? আল্লাহ বলছে মুসা, তোর দলে কিছু মুনাফিক ছিল, যখনই তুই হেরেছিস সব হুটহুট করে পালিয়ে যাচ্ছে। কি গো, দু নম্বর কোনো পালাই না পালাই না? জোরে বলুন, পালিয়েছে না পালাই না? বলুন, পালিয়েছে না পালাই না? আল্লাহ যেটা করে ভালোর জন্য করে। দ্বিতীয় নম্বর কথা, দ্বিতীয় দিন আবার লড়াই করতে গেছে, যে আবার হেরে গেছে। মুসা নবী গেছে, মুসা নবী তো খুব জেদি নবী, যে আল্লাহ এটা কি হলো? বলছে মুসা তোমার দলে এখনো কিছু ছিল যারা দুদিকে পা দিয়ে আছে, দুদিকে পা দিয়ে আছে। ওখানে যে বলে আমি আছি, আর এখানে বলে আমি আছি, আছে না নাই? তো মুসা ওইগুলো আজকে হারার পর সব পালিয়ে গেছে। এবার তুমি সলিড হয়ে গেছো, যাও কালকে তোমাকে আমি জিতিয়ে দেবো, চলে যাও। মুসা নবী বড় খুশিতে আসছে, জিতবো কালকে। উম্মতকে বলছে, এই উম্মত কালকে জিতে যাবো চলো। উম্মত কি বলছে, তুমি আর তোমার আল্লাহ লড়গে যাও, আমরা নেই। সবাই বলেছে, গুটি কত লোক মুসা নবীর সাথে গেছে, আল্লাহ মুসা নবীকে জিতিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে অরিজিনাল প্রেমিকও চিনা গেল, জিতাও হয়ে গেল। তাহলে বিপদ আসা ভালো না খারাপ? মুসিবতে আপন চিনা যায়। কি কত দরদ স্বামীর, বিবি ছাড়া ঘুমোই না, বিবি ছাড়া চলে না, বিবিতে না দেখতে থাকতে পারে না। বাপ রে বাপ, এত প্রেম, এত ভালোবাসা।
একটা মুসিবত আসুক একটুখানি ঝটকা, অমনি দেখবে স্বামীর অরিজিনাল রূপ বেরিয়ে পড়ে। কি গো, ভুল বলছি? আবার দেখো স্ত্রী স্বামীকে কত ভালোবাসে, কত ভালোবাসে, একটা ঈদে কাপড় না দিয়ে দেখবে কেমন হয়। কি গো? এই জন্য বিপদ আসা, যারা প্রকৃত প্রেমিক তারা সুখের দিনও যেভাবে থাকবে, দুঃখের দিনও সেভাবে থাকবে, এটা চিনা যায়। আর একটা কথা, বিপদ তো মোমেনদের জন্য রহমত। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি বলেন কেমন? সুখের দিনে আল্লাহ ডাকতে ভুলে যায়, আর বিপদ এলে আল্লাহ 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 ঘন ঘন ডাকা হয়। তাহলে বিপদকে ধন্যবাদ জানাই, বারেক তুই এলি, এই বাহানায় আল্লাহ ডাকা হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। মাঝে মাঝে আসিস বন্ধু, কি বিপদকে বলতে হবে মাঝে মাঝে আসবি রে বাবা, না হয় দুনিয়াদারি খেয়ালে ভুলে যাই মালিককে, তুই আসলে তোর ওসিলায় মালিককে স্মরণ করে লি। আহা, যিনি আমাকে বাঁচিয়ে রেখেছে তাকে ডাকতে ভুলে থাকি, তার কাজ করতে পারি না। দুনিয়ার লোকের জন্য কত সময় দিই, আর আমার মালিককে নামাজ পড়ি যখন সময় দিতে পারি না, তাড়াহুড়ো করি, জলসায় যেতে হবে, কমিটির লোকেরা ডাকছে, সেজদা ফটাফট দিতে হচ্ছে। হায় আমার মালিক, তুমি দয়া করে মাফ করে দিও, পারি না। দুনিয়ার লোকের জন্য কত সময় দিই, বিবির জন্য, বাচ্চার জন্য, কারবারের জন্য, ব্যবসার জন্য, জলসার জন্য কত সময়। আর যে আল্লাহ সব দিল তার জন্য সময় নেই। কিন্তু কত দয়ালু আল্লাহ দেখো, তিনি তথাপিও কিন্তু আমাদের ছেড়ে দেয়নি, এখনো খাওয়াচ্ছে, এখনো আব্বাসকে ইজ্জতের সাথে বসিয়েছে। আমি যে মিজাজে কথা বলি অন্যজন বলতে পারবে না, এটা আল্লাহ করাই। এত ভুলে থাকি, তারপরে দেখো তিনি কিন্তু ছেড়ে দিয়েছে নাকি? বলো, তোমাদের কাছে দুপুরে খাইয়েছে না খাওয়াইনি? বলো কার কার খাওয়া হয় না আজকে দুপুরে? এমন কেউ আছে যে দুপুরে খাওয়া হয়? আল্লাহ খেত দেয়নি আছে? কিন্তু বলো আজকে জোহরের নামাজ বাদ গেছে, আসরের নামাজ এখানে বেশিরভাগ ছেলে পড়ে না, মগরিবের নামাজ পড়ে না, তথাপিও বলো তোমার আল্লাহ তোমায় ছেড়ে দিয়েছে। তাহলে বিবেককে একবার প্রশ্ন করো, সেই কেন দয়ালু আল্লাহটাকে ছেড়ে থাকবে? তাকে ভালোবাসো, প্যার করো, মাথা নত করো তার কাছে। যখন তুমি সেজদা দেবে তোমার এই কপালটা তোমার আল্লাহর কুদরতি কদমে পড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এই কপালটা দিয়ে সুবহান রাব্বিয়াল আলা তার মানে সব থেকে মহান পবিত্রতা আপনি। তখন আমার আল্লাহ বলে, ওই ফেরেশতা দেখ না রে, জেনা করে এসেছে, মদ খেয়েছিল, গান শুনেছিল, জুয়া খেলেছিল, বদমাশি করেছে, 50 বছর কেটিয়ে দিয়েছে অন্যায় করে, আর আজকে বলছে সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ আপনি সব থেকে বড় পবিত্র। ফেরেশতা কি করি বল? ফেরেশতা বলে, আল্লাহ বান্দা তো আপনার, বান্দি তো আপনার, যা করবেন করেন। আল্লাহ বলে, ও যখন আমার পবিত্রতা বর্ণনা করেছে, যা আমি আল্লাহর গুনাহকে মাফ করে ওকেও পাক করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলো আল্লাহ আল্লাহ। কি দয়ালু আল্লাহ আমরা পেয়েছি, তাই না? বলো না, এত দয়ালু কেউ আছে? হ্যাঁ, তুমি বলো, তুমি বলো, তোমার স্ত্রী তোমার অধীনস্থ, একটু যদি তরকারি একদিন উল্টো পাল্টা হয়ে যায় তোমার মিজাজটা কেমন হয় বলো তো? হ্যাঁ, তাও তোমার অধীনস্থ, তার উপরে তোমার কোনো জোর আল্লাহ দেয়নি, জুলুম করার অধিকার তোমার নেই। তোমার সৃষ্টি নয় তোমার বিবিটা, আর তোমার ঘরের চাকরও নয়, ভালোবাসার জিনিস, তারপরেও কিন্তু ব্রেন চটে যাচ্ছে। আর সেই আল্লাহ তিনি হাত দিয়েছে, কান দিয়েছে, পা দিয়েছে, চোখ দিয়েছে, জবান দিয়েছে, নিঃশ্বাস দিয়েছে, টানতে না দিলেও মরে যাবো, আর যদি ঢুকে না বেরোই তাও মরে যাবো। সব তার দয়া। হায় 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 রে যুবক, বোঝো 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 বোঝো, একটা দিন এমন হবে সব ছেড়ে দিয়ে পালাবেই কবরে শুইয়ে দিয়ে, কেউ থাকবে না। সে আল্লাহকে ধরো, আর তিনি খুশি কিসে? কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। বড় কাবলাম কুল হাবিব বলুন, আমাকে যারা ভালোবাসে ফাত্তাবিউনি, তারা যেন আপনাকে ইত্তেবা করে, আপনার অনুসরণ করে, আপনাকে ফলো করে। আর ফলো ইত্তেবা করতে গেলেই ভালো লাগতে হয়, অর্থাৎ ভালোবেসে অনুসরণ করো, ভালোবেসে ফলো করে, তাহলে ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ ওদেরকে ভালোবাসবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমি আল্লাহ যাদেরকে ভালোবাসবো তাদের আবার চিন্তা কিসে? ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। যা গুনাহ করেছে, চুরি কি বলে, জেনা হোক, মদ হোক, সিনেমা হোক, যাত্রা হোক, ফাংশন হোক, যা করেছে সব মাফ করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমার সোনার ভাইয়েরা, আমার যুবকেরা, আমার আব্বাজানেরা, আমার মায়েরা, আমার বোনেরা, ভাইজানের সাথে বাবাজির সাথে আছেন তো নাকি? আব্বাগুলো কি বলছে? আব্বাগুলো কি বলছেন? ছেলের সাথে আছেন তো নাকি? কি একটু হ্যাঁ কি না বলে, আছেন তো? আহা, আব্বা আমার সাথ দেন। প্রকাশ্য যদি দাঁড়াতে নাও পারে, দিল থেকে পাশে থাকে।
ইসলামের কোন উপকারে যদি আপনাকে নাও পাওয়া যায়, ইসলামের ক্ষতিতে যেন আপনাকে না দেখা যায়। কি বলছি শুনছেন? আর কত সহজ করে দেবে আমার আল্লাহ। এসব আল্লাহর কথা, আল্লাহ সহজ করেছে। ইসলামে যদি উপকারে তোমাকে না পাওয়া যায়, কমসে কম ইসলামের ক্ষতিতে যেন তোমাকে দেখা না যায়। শুনছেন তো? চুপ হয়ে যাও, চুপ হয়ে যাও। দম থাকলে প্রকাশ্য আসো, না হয় ভেতরে ভেতরে থাকো। শয়তান চিমটি কাটবে, বল বল বল, একটাই কথা বলবে, তুই বল না, আমাকে কেন বলছিস? শুনছেন না? কেন বড় লাড্ডু তো তুই খা, আমি একা খাই নাকি? তুই তো বড় লাড্ডুটা খাস, উপরে তুই থাকিস না। কথা বুঝছেন না বোঝেন না? তুই বল না, আমায় বলছিস কেন? না, ও শয়তানরা জানে এদের ঘরে দিয়ে নবীর বংশের বাচ্চাকে গালি দেয়, এরা বেঈমান হবে। ও শয়তানগুলো সব জানে, বড় বড় শয়তান, কখনো টুপি পরে ঘোরে, কখনো ঘুমটা দিয়ে ঘোরে। হ্যাঁ, একটা একটা বড় বড় শয়তান, খুব সাবধান হও, এরা সব আমাদের ইমান চুরি করছে। এই ইমান চোরদের থেকে বাঁচুন। আজ না বাঁচতে পারেন বাপ, আখেরাত বরবাদ হয়ে যাবে। যা বুঝাবার আমি সব বুঝিয়ে দিয়েছি, ভালো লাগলে থাকুন, না ভালো লাগলে আর কি করতে পারি। দোয়া হবে এখন, দোয়া চাইবে, সব জায়গায় চাই। আমার জন্য তিনটে দোয়া চাইবেন, চাইবেন না? প্রথম নম্বর, আল্লাহ যেন আমাকে যখন মরণ দেবে ইমান ইজ্জতের সঙ্গে যেন মরণ দেয়, বলুন আমিন। দ্বিতীয় নম্বর, আল্লাহ যেন আমার নলেজ সিটিটা কমপ্লিট করার তৌফিক দেন, বলুন আল্লাহুম্মা আমিন। নলেজ সিটি অনেকে সমালোচনা করে, আপনারা বিশ্বাস করেন নাকি? ও যে যা বলার বলুক না রে বাবা, ছেলে তো আমার, ছেলে তো আপনাদের। তা আল্লাহ দিয়েছে, মানুষ করবেন, ডাক্তার করা শখ গেছে, তা আজ ছেলে কাল ডাক্তার হয়, সময় লাগে না? লাগে না? আবার মাঝখানে জ্বর এসছে, বিমার এসছে, মাথা যন্ত্রণা, সর্দি, পাতলা পায়খানা, কত কি রোগ হয় না ছেলেদের, সব কিছু বাধা বিভিন্ন কাটিয়ে কাটিয়ে ছেলে বড় হয়। কি তা আমার নলেজ সিটিটাও ছেলে মনে করুন না, মুনাফেকের হামলা, বেঈমানের হামলা, ছদ্মবেশী হামলা, কত রকম হামলা এসছে, তারপরও তো আস্তে আস্তে উঠছে। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? থাকবে লোক, সব বাদ দেন। শেষ কথা, আমার জীবনের আর একটা আশা, আল্লাহ আমার ছোট ভাইকে যেন ন্যায় পরায়ণ সত্যবাদী, দেশ ও দেশবাসীর সেবা করতে নেমেছে, আল্লাহ যেন ওকে গরিব দরদি বানিয়ে মানুষের জন্য দেশের জন্য যেন রাজ ক্ষমতা দেয়, বলুন আল্লাহুম্মা আমিন। ইসলামে নিষেধ নাই, ইসলামে দেশ সেবা মানুষ সেবা ইসলামে। এবং ইসলাম এটা বলেছে যে নেতা ন্যায়পরায়ণ হবে, আদিল হবে, ইনসাফ পরায়ণ হবে, মানুষের প্রেমিক হবে, মুসলমান হিন্দু নয়, মানুষ।
নেতা কখনো মুসলমান হিন্দু হয় না, ওর ধর্মগুরু হয়। কথা বুঝে আসছে? এরকম যে হবে ন্যায় পরায়ণ, আল্লাহ তাকে আরশের ছায়াও দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমার ভাইকে আরশের ছায়ায় দাঁড়াবার নেতা বানায়, বলুন আল্লাহুম্মা আমিন। কেন আমি এই মসজিদ মাদ্রাসা জলসালে জড়িয়ে গেছি ভাই, আমার এই দিকটাই ঠিক আছে, চালাচ্ছি, বাবারা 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 করছি, কি করবো আর? ফকির সাহেবের কাজ ফকির সাহেব করছে। আমি দোয়া করি আল্লাহ যেন ওকে কামিয়াবি করুক। আপনারা দোয়া করবেন না? দোয়া করবেন। আসুন, এই মাহফিলটা হচ্ছে খুশি না বেজার? পরের বছরে হলে আবার উলামারা আসবে, তাই না? অতএব একটু পকেটে হাত দিলে হয় না? একটু দান করেন মাহফিলে, সব হবে। ছেলেরা যাচ্ছে, যার যা খুশি একটু দেন, যার যা খুশি দেন। দরুদ শরীফ আল্লাহুম্মা। তাহলে কি হবে? নামাজ হবে, নামাজের পর তাহলে এখানে কে করবে? ভাই এসছে, তাহলে কে করবে জলসা? ব্যবস্থা করুন। আমার তো 8টা বোন থাকার কথা না, 8টা 20 না 15 হয়ে গেছে।